যেভাবে তৈলাক্ত ত্বকের যত্ন নিবেন। তৈলাক্ত ত্বকে ব্রণের উপদ্রব নিয়ন্ত্রণে রাখতে কি কি মেনে চলতে হবে? এক, ক্লিনজিং। ত্বক যদি খুব তৈলাক্ত হয়, সেক্ষেত্রে অয়েল ফ্রি ক্লিনজার ব্যবহার করাই ভালো। এক্ষেত্রে ব্রণযুক্ত ত্বকে স্যালিসিলিক অ্যাসিড, বেনজয়েল পারক্সাইড দেয়া ফেসওয়াশ ভালো কাজ করে। ত্বকের অতিরিক্ত তেল বা সেবাম ক্ষরণ নিয়ন্ত্রণ করে। দুই, এক্সফোলিয়েটিং। সেবাম ত্বকের ওপর জমা ধুলোময়লা পরিষ্কার করতে হলে মাঝে মধ্যে এক্সফোলিয়েট করাও জরুরি। তবে রোজ নয়, সপ্তাহে দুবার এক্সফোলিয়েট করলেই চলবে। তিন, টোনিং। ত্বকের পিএইচের সমতা বজায় রাখতে, ত্বক আর্দ্র রাখতেও সাহায্য করে। এছাড়া ওপেন পোর্সের সমস্যা থাকলেও টোনার ব্যবহার করার পরামর্শ দেন রূপটান শিল্পীরা। স্যালিসিলিক অ্যাসিড এবং টিট্রি অয়েলযুক্ত টোনার তৈলাক্ত ত্বকের জন্য ভালো। চার, ময়েশ্চারাইজিং। তৈলাক্ত ত্বক বলে ময়েশ্চারাইজার বা ক্রিম মাখতে চান না অনেকে। এই ধারণাও ঠিক নয়। তৈলাক্ত ত্বকে জেল বা ওয়াটার বেসড ময়েশ্চারাইজার মাখাই ভালো। পাঁচ, সানস্ক্রিন। বাইরে বেরোনোর আগে অবশ্যই সানস্ক্রিন মাখতে হবে। সানস্ক্রিনও ত্বকের ধরন অনুযায়ী কিনতে পাওয়া যায়। ত্বকের ধরন সম্পর্কে ধারণা না থাকলে চিকিৎসকের পরামর্শ নেওয়া যেতে পারে।